ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পদুয়ার বাজারে একটি লরির নিচে প্রাইভেট কার চাপা পড়েছে একটি বড় দুর্ঘটনা এখানে ঘটেছে আমরা এই মুহূর্তে পদুয়ার বাজারে আছি এখানে দেখানোর চেষ্টা করছি যে এখানে উদ্ধার কাজ চলছে কিন্তু কি অবস্থা মানুষের আসলে বোঝা যাচ্ছে না প্রচুর মানুষ এখানে একা লরির নিচে একটি প্রাইভেট কার চাপা পড়েছে যেটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আহত নিহত কতজন সেই বিষয়টি আসলে বলা যাচ্ছে না

এখনো গাড়িতে যাত্রী আটকে আছে বলে আমরা জানতে পারছি এখানে ঠিক লরির নিচে লরির নিচে ভাইয়া একুশরে ভাই ভাইয়া ভাই একটু সরেন ভাইয়া একটু একটু এই পাশে এই পাশে এখন উদ্ধার কাজ চলছে ফায়ার সার্ভিস কিন্তু এখানে কেটে বের করার চেষ্টা করছে আসলে প্রাইভেট কারে কারা আছে আমরা একদম সরাসরি ঘটনাস্থলে এই লরিটির নিচে কিন্তু প্রাইভেট কারটি চাপা পড়ে আছে

ফায়ার সার্ভিস উদ্ধার কাজ করছে এখনও পর্যন্ত যেটি বুঝতে পেরেছি যে এই মূলত এই গাড়ির লরিটির নিচে যে প্রাইভেট গাড়ির চাপা পড়ে আছে সেটিতে এখনও চালক একজন নারী এবং একজন শিশু সেখানে কিন্তু আটকা পড়ে আছে এই মুহূর্তে আসলে এই গাড়িটিকে কেটে বের করা হবে সেটি কিন্তু করছে ফায়ার সার্ভিস এখানে প্রচুর মানুষের ভিন যারা উদ্ধার করছেন দেখানোর চেষ্টা করছি এখনো পর্যন্ত আহত কয়েকজনকে আসলে উদ্ধার করা হয়েছে চট্টগ্রাম মহাসড়কের পৌর বাজার এলাকায় সেখানে

আসলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হচ্ছে যে এখনো পর্যন্ত এইখানে একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে তারা সেটি রাখার চেষ্টা করছে কিন্তু কোনোভাবে পরিচয় শনাক্ত করা যাচ্ছে না এখানে কিন্তু আমরা দেখছি যে মানুষ ভিড় করে আছে তারা কিন্তু যেটি বলছে যে এখানে উৎসুক মানুষ প্রচুর পরিমাণে ভিড় করেছে এবং যে কারণে কিন্তু গাড়িটি বের করে আনতে অসুবিধা হচ্ছে এই জায়গায় সেই

পুলিশ প্রাথমিকভাবে যেটি ধারণা করছে যে এখানে যে তিনজন রয়েছে সে তিনজনই মৃত্যুবরণ করে থাকতে পারে কিন্তু এখনও বিষয়টি নিশ্চিত নয় আমরা আসলে উদ্ধার অভিযানের কাছাকাছি থাকতে পারছি না কারণ সেখানে নিরাপত্তাজনিত সমস্যা রয়েছে পুলিশ এবং যারা রয়েছেন ফায়ার সার্ভিসের লোকজন তারা কিন্তু এখান থেকে লোকজনকে সরিয়ে দিচ্ছে কারণ প্রাইভেট কারটি এখনও চাপা পড়ে আছে আমরা এখন দেখছি যে একটি সম্ভবত মরদেহ বের করা হচ্ছে প্রাইভেট কার থেকে সেখানে আমরা একটু জানার চেষ্টা করি এখানে কি অবস্থা

আসলে এই এ পর্যন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে এই লরিটি থেকে মানুষ ছোটাছুটি করছে এখানে মর্মান্তিক দুর্ঘটনা আসলে একটি লরির নিচে মানুষ চাপা করে মৃত্যুবরণ করেছে এই প্রাইভেট কারের যাত্রী এই বিষয়টি খুবই মর্মান্তিক এই পদুয়ার বাজার বিশ্ব রোড এলাকায় পল্লী বিদ্যুতের সামনে এই দুর্ঘটনাটি ঘটেছে কয়জন এনে আমরা আপনাদের আবারও দেখানোর চেষ্টা করব আপাতত যতটুকু তথ্য জেনেছি যে এখানে দুইজন মৃত্যুবরণ করেছে এখনো প্রাইভেট কারটি উদ্ধার করা সম্ভব হয়নি পদুয়ার বাজার বিশ্বর এলাকায় পল্লী বিদ্যুতের সামনে একটি লরির নিচে চাপও পড়েছে প্রাইভেট কার প্রাইভেট কারটিতে প্রাইভেট কার সেটি সম্ভবত প্রাইভেট কারটিতে চারজন যাত্রী ছিল চালক মৃত্যুবরণ করেছে সেখান থেকে একজন নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে যতটুকু জেনেছি যে প্রাইভেট কারের ভেতরে এখনো একজন শিশু আটকে আছে তাই সে তাদেরকে উদ্ধার করার জন্য ফায়ার সার্ভিস চেষ্টা করছে